In the name of Allah, this highly merciful, this specialist. আল্লাহ তাআলা আমাদেরকে বলছে এই পৃথিবীতে আল্লাহ তাআলার নূরকে উজ্জ্বল করার জন্য। তো আল্লাহ তাআলা তার সূরা নূরের ভিতরে বলতিছে, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আর্থ, Allah is a light heaven the earth. আল্লাহ এই সমগ্র পৃথিবীর আলো এবং উজ্জ্বল নক্ষত্র। আল্লাহ তাআলা বলতিছে সূরা কামারের ভিতরে 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতিছে, কুরআন আমি সহজ করেছি উপদেশ গ্রহণের জন্য, অতএব উপদেশ গ্রহণকারী কেউ আছো কি? কোনো জাতি বা কোনো ধর্ম কাউকে কখনো আল্লাহ তাআলা বাদ দেয়নি। অর্থাৎ এখান থেকে বোঝাচ্ছে যে আমরা যে ইসলামের পথে আছি, ইসলামের কাজ করি, আসলে এই কাজটা কতটুকু সফলতা আল্লাহ তাআলার চোখে। আল্লাহ তাআলা বোঝাচ্ছে যে আল্লাহ এই সমগ্র পৃথিবীর আলো। আর আল্লাহ তাআলা বলছে, আমি এমন এক বুক, এমন এক বই, এমন এক ফুরকান তোমাদের কাছে আমি দান করলাম, যা দ্বারা তোমরা এই পুরো মানব জাতিকে সুন্দরভাবে বুঝাইতে পারবা এবং তা সবাই বুঝে নেবে এবং সেটাকে মিথ্যা বলার মতো ক্ষমতা কারোর থাকবে না। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবস্থাপনা প্রতিষ্ঠার যুগের একটা ঘটনা আমরা আপনাদেরকে জানাবো যে আসলে ইসলাম কারোর কখনো ক্ষতি করে না, কোনো বিল্ডিং স্ট্রাকচার কোনো কিছু ভাঙে না, তারা কোনো গাড়ি ভাঙে না, কোনো যানবাহনে অগ্নিসংযোগ করে না, কোনো রকম কোনো দুষ্কৃতকারীর পথে চলে না, কারণ ইসলাম এটাকে কোনোভাবে সাপোর্ট করে না। আসলে এটা কে বলছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিশিষ্ট সাহাবী, কিতাবুল ইমান থেকে আমরা জানাচ্ছি বিষয়টা, বিশিষ্ট সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, বলেন আব্দুল্লাহ ইবনে ওমর রা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুসলমান যাহার হাতে হাতে যাবন হতে অন্য সব মুসলমান নিরাপদ রহিয়াছে। অর্থাৎ তাহার হাত থেকে অন্য সব মুসলমানরাও কি আছে, নিরাপদে থাকবে। এখন এই সম্পর্কে হাদিসটা সম্পূর্ণ যদি পড়া হয়, এটা হচ্ছিল কিতাবুল ইমান, মিশকাত শরীফ, হাদিস নাম্বার 4। এখানে রাষ্ট্রীয় সম্পর্কে বোঝানো হচ্ছে কিছু। দেখেন, আমরা রাষ্ট্রীয় কোনো সম্পদ কোনোভাবে নষ্ট করব না। এখানে বলা হচ্ছে, আলোচিত হাদিসের প্রকৃতি মুসলিম ও মুহাজির রূপ তালিকা ধরা হয়েছে। ইহা সরাসরি আল্লাহর সহিত সম্পর্কশীল ও বাহ্য দৃষ্টিতে সরকারি দপ্তরেরও মুসলিম ও মুহাজিরদের। যেহেতু বর্তমান আমাদের দেশ বা পুরো পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা তেমনভাবে নেই, যার কারণে সম্পূর্ণভাবে রাষ্ট্রীয় ক্ষমতাতে ইসলাম বা ইসলামের কোনো কিছু নেই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছে, কোনো একটা সময় পুরো পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে, আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করবেন যে কোনোভাবে, যে কোনো মাধ্যম, যে কোনোভাবেই তিনি প্রতিষ্ঠিত করতে পারেন। আল্লাহ তাআলা যাকে এই ক্ষমতা দান করবেন, যাকে এই পাওয়ার দান করবেন, সেই ইসলাম প্রতিষ্ঠিত করবে।
এখন কথা হচ্ছে সূরা বাকারা 30 নম্বর আয়াতের আল্লাহ তাআলা বলতেছে, যখন আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করলাম তখন সে মানুষ যখন সৃষ্টি হয় তখন মানুষের ভিতরে একটা মাত্র ইঙ্গিত ছিল। আল্লাহ তাআলা বলতেছে যে তখন ফেরেশতারা বলছিল তারা তো পৃথিবীতে মারামারি করবে, অশান্ত করবে, রক্তপাত করবে। তখন আল্লাহ তাআলা বলছিল হ্যাঁ অবশ্যই, আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ আল্লাহ তাআলা বলল কিছু লোক, কিছু মানুষ দুষ্কৃত থাকবে, তাই বলে পুরো মুসলমান জাতি বা ইসলাম ধর্ম কখনো দুষ্কৃত হতে পারে না এবং ইসলাম এই দায়ভার কখনোই নিবে না। এখান থেকে আল্লাহ তাআলা সরাসরি আমাদেরকে আয়াত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাচ্ছে, আল্লাহ তাআলা আমাদের কাছে যে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ তাআলা আমাদের কাছে যে কিতাব দান করছে এটা মুসলমানদের ক্যাটালগ। এটা সম্পূর্ণ সহি রূপে যদি মুসলমান পড়ে কখনো সে কি করবে না, কখনো সে ফিতনা সৃষ্টি করবে না, কখনো কোনো মানুষকে আতঙ্কগ্রস্ত করবে না। এটা সম্পূর্ণভাবে এটা ইসলাম কোনোভাবে এটা সিস্টেম না। আর প্রথমত আমরা যে বিষয় দেখব, আজকে পৃথিবীতে যত প্রকারেরই নাশকতা যা কিছু হচ্ছে না কেন, দেখেন এই জাতি এই জাতির থেকে শিক্ষা গ্রহণ করছে। কেন? কারণ আজকে এই জাতি দেখতেছে যে এখনের এই পরিস্থিতি আগেও ছিল, এখনও থাকবে। ব্রিটিশরাও ছিল, ব্রিটিশের আমলেও এই একই রকম সমস্যা, ব্রিটিশ চলে গেছে, কিন্তু কি হয়েছে দেখা গেল যে তারপর বাংলা আইছে, বাংলার আগেও কোনো বাংলা ছিল, তার আগেও দেখা গেল যে চালাইছে নবাবেরা, দেখা গেল নবাবদেরও আগে চালাইছে কারা? সম্রাটরা, সম্রাটদেরও আগে রাজারা চালাইছে, রাজা ভোজেরাও চালাইছে। বিভিন্ন সময় বিভিন্ন দেশ, বিভিন্ন রাষ্ট্রীয়, বিভিন্ন ধর্মের উপরে চালানো হয়েছে। শুধু যে নির্যাতন এখন বা তখন বা সেই সময় না, সব সময় থাকবে। কিন্তু আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট টাইমে সে কী করে পুরো পৃথিবীর বুকে ইসলাম প্রতিষ্ঠিত করে দেয়, যা যুগে যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে করছে, সুলতান সুলেমানের যুগে করছে, অটোমান সাম্রাজ্যের যুগে করছে। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য দেখেন হাজার হাজার জনগোষ্ঠী প্রয়োজন হয় না, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য সামান্য কিছু মানুষেরই প্রয়োজন। আর সামান্য কিছু মানুষ হলে ইসলাম প্রতিষ্ঠিত হয়, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইসলাম প্রতিষ্ঠিতর প্রয়োজন হয় না। আল্লাহ তাআলা বলতেছে যারা ইসলাম প্রতিষ্ঠিত করে সেই রাষ্ট্র যদি, সেই লোকগুলো যদি সহি ও সঠিক থাকে, আল্লাহ তাআলা তাদেরকে সেই রাষ্ট্র তাদের হাতে দান করেন। এখন দেখেন আমাদের ভিতরে এরকম মন মানসিকতা থাকা লাগবে। প্রথমত আমাদের রাষ্ট্র চালানোর জ্ঞান আমাদের ভিতরে থাকা লাগবে। এই পৃথিবী, সমস্ত পৃথিবী চারটে তন্ত্রের উপরে চলাফেরা করে, যার কয়েকটা বড় বড় তন্ত্র যেরকম রাজতন্ত্র, একনায়কতন্ত্র, গণতন্ত্র এবং আপনার হচ্ছে সমাজতন্ত্র। এই চারটে তন্ত্রের ভিতরে পুরো গোটা পৃথিবী চলতেছে। এখন এই তন্ত্রগুলোর ভিতরে এই সিস্টেমগুলো আপনাকে জানা লাগবে, প্রত্যেকটা বিষয়ের উপরে আপনাকে জানা লাগবে। এখন ইসলাম ধর্মটাকে যদি আপনি প্রতিষ্ঠা করতে যান সম্পূর্ণ কোরআনের উপরে। এখন কোরআনটাকে সাধারণত আমরা মানুষ অনেকে ভাবি যে কোরআন মানুষের জন্য জুলুমের মতো। আসলে দেখেন, আগে প্রথম পড়া লাগবে আমাদের এই কারণে পড়া লাগবে, আমাদের এই কোরআনের নলেজটা আমাদের ভিতরে সম্পূর্ণ থাকা লাগবে। সূরা কাহাফের ভিতরে এক জ্ঞানী ব্যক্তির দৃষ্টান্ত দিচ্ছে। মুসা আলাইহিস সালাম বলতেছে যে আমার থেকে জ্ঞানী কোনো ব্যক্তি এই পৃথিবীতে আছে কি? তখন এই প্রশ্নটা আল্লাহ তাআলার কাছে করছিল। আল্লাহ তাআলা তখন বলছে হ্যাঁ, পৃথিবীতে কিছু মানুষ থাকবে যাদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দান করছে। হ্যাঁ, তখন নবীজি চিন্তা করলো যে আসলে কি ইনার ভিতরে, মানুষের ভিতরে এত জ্ঞান থাকতে পারে? দেখেন, আল্লাহ বলছে যে আমি যাকে জ্ঞান দান করি আমার নিজ থেকে তাকে আমি জ্ঞানটা দান করছি। আর এই কারণে তার ভিতরে যে জ্ঞান ছিল, পৃথিবী দুনিয়াবি জ্ঞান ছিল এবং আল্লাহ তাআলার রাষ্ট্রীয় চালানো, আল্লাহ তাআলারও নলেজ তার ভিতরে, আল্লাহ তাআলা এমন কিছু নলেজ দিয়ে দেয় যার কারণে সে গোটা পৃথিবী সম্পর্কে তার ভিতরে জ্ঞান ছিল। আর যখন কারোর ভিতরে জ্ঞান থাকে, আল্লাহ তাআলা বলতেছে যে জ্ঞানীরা বেশি কথা বলে না, বেশি মানুষের সাথে মেশে না, দ্বিতীয়ত তারা সভ্যশান্ত থাকে এবং তারা অনেক বুঝ জ্ঞান সম্পর্কে আল্লাহ তাআলা দেখেন। এই পৃথিবীতে যা কিছু হচ্ছে আল্লাহ তাআলা সবই দেখেন এবং সবই জানেন। আর আল্লাহ তাআলা বলছে অবশ্যই সব কিছুর বিচার আছে। আল্লাহ তাআলা তাদেরকে বলতেছে নারুন হামিয়া। আল্লাহ তাআলা বলতেছে আমি এমন এক টেম্পারেচার, এমন এক অগ্নি যার আগুন অনেক উত্তপ্ত, যার টেম্পারেচার তার থেকেও বর্তমান যুগের আগুন তার থেকেও অনেক অধিক। আর আল্লাহ তাআলা দেখেন এত টেম্পারেচারের ভিতরে আপনি কাল কিয়ামতের দিনকে আপনি যত অত্যাচার, যত জুলুম, যা কিছু করবেন না কেন, একজন মুসলমান হয়ে যদি এগুলো আপনি করেন, এই কাজগুলো আপনাকে অবশ্যই আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করা লাগবে কঠিনভাবে। অতএব আমরা এই সমস্ত কাজ থেকে সবসময়ের জন্য কী থাকা লাগবে, আমাদের বিরত থাকা লাগবে। আল্লাহ তাআলা চাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যুদ্ধ ছাড়াই ইসলাম প্রতিষ্ঠিত করে দিতেন, কিন্তু আল্লাহ তাআলা করেননি। কারণ দেখেন, এটার দৃষ্টান্ত এই সম্পর্কে আমি একটা আলোচনা করব একদিন। তো আমরা আজকে যে বিষয়টা বলতেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কয়েকটা আক্রমণ হয়েছে। এতে করে জিবরাইল আমিন আলাইহিস সালাম বলতেছে যে আপনি শুধু বলেন যে আমি আরবদের কি পরিণত করব, দুটো পাহাড় কি এক জায়গায় এনে দেবো এবং তাদেরকে আমি ধ্বংসস্তূপের নিচে দিয়ে দেবো। তখন এই সাধারণত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে না, আমি তাদের কাছে দাওয়াতি কাজ করব। আমি যদি দাওয়াতি কাজ তাদের কাছে পৌঁছতে না পারি, আমি তাদের কাছে দায়মুক্ত হব না। এই জন্য ইসলামটা আগে সম্পূর্ণভাবে মানুষের কাছে আমাদের প্রচার করা লাগে। আমরা যদি ইসলামটাকে সুন্দরভাবে মানুষের কাছে প্রচার না করি, কখনো মানুষ এটাকে সেভাবে দেখবে না।
তো এই প্রচারের জন্য আমাদের অনেক পরিশ্রমের প্রয়োজন আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই প্রচার করছে, যখন উনি প্রচার করছে, ওনার সাহাবীরা আজমাইনরা ওনারা কলাম নির্ভীক ছিল, ওনারা কাউকে ভয় পেয়ে কখনো কোনো কিছু করেনি। আল্লাহ তাআলা বলছে তুমি কোরআন প্রচার করো, আল্লাহ তাআলা বলছে আমি তোমাকে সাহায্য করব। হ্যাঁ, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সাহায্য করছে, তার সাহাবীদেরকে সাহায্য করছে। তারা অনাহারে থাকছে, তারা না খেয়ে থাকছে, তারা মরুভূমির বুকে থাকছে, তারা সাপের কামড় খাইছে, বৃষ্টির পানিতে ভিজছে, অনেক সময় না খেয়েছিল, তবুও তারা কি করছে, ইসলামটা মানুষের কাছে পৌঁছে দেয়। তো আজকে আমরা একটা নবীর সম্পর্কে আলোচনা করব, যে নবী ইউনুস আলাইহিস সালাম, যিনি কিনা তার জাতিকে সঠিক জিনিসটা জানাইতে ভয় পাইছে। ভাবছে আমি যদি ইসলামটাকে জানাই, মানুষ সেই সময় যে কিতাব ছিল সেই কিতাবটা যদি সে জানাইতে চাইছে, কিন্তু সে ভাবতেছে যদি আমি এটা জানাই তাহলে সেই মানুষেরা আমাকে তো মারবে, আমাকে দেশান্তর করে দেবে, দেশ থেকে অন্য দেশে বের করে দেবে, তো আমি কি করব? তখন সে এই দেশ থেকে পলায়ন করার চেষ্টা করছিল। কিন্তু আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ তাআলা বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যদি এই দোয়া উনি যদি না পড়তো, আল্লাহ তাআলা বলতিছে যে ইউনুস বলল হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তখন তাকে ক্ষমা করে দেওয়া হয়। এটা অনেক বিস্তারিত ওল্ড টেস্টামেন্ট সম্পর্কে, এই সম্পর্কে আরও গভীরভাবে বলা আছে Old Testament book of Genesis. তো এখান থেকে বোঝানো হচ্ছে যে এটাই যে আপনাকে সত্য জানাতে হবে। এখন সত্য জানানোর এই না যে আপনি তরবারির আঘাতে বা বন্দুক বা অস্ত্র এগুলোর দ্বারা সত্যকে জানানো, দেখেন এটা সম্পূর্ণভাবে ভুল হবে। আপনাকে আল্লাহ বলতিছে যে আমার বাক্য পৃথিবীর শ্রেষ্ঠ বাক্য। আল্লাহ বলতিছে আমার বাক্য হচ্ছে দুপাশে ধার। অর্থাৎ আল্লাহ তাআলা বলতিছে আমার কোরআনের আয়াত দুপাশে কি আছে, তার ধার আছে। তুমি তাদের সাথে এমনভাবে কথা বলো যে তোমার কথা সঠিক, কারণ আমার কোরআনের কথা কি সঠিক। তুমি যদি তাদের সামনে সঠিকভাবে উপস্থাপন করতে পারো, তারা অবশ্যই সে বিষয়টা বুঝবে। আর যখন বোঝার পরে তারা যদি না মানে, তখন সে জাতি হোক না কেন, পুরো মানব গোষ্ঠী হোক না কেন, পৃথিবীর শেষ সময় আসুক না কেন, আল্লাহ তাআলা বলতেছে তারা এই সঠিক জিনিসটা যদি না মেনে নেয়, আমি তাদেরকে বিনষ্ট করে দেবো। দেখেন আল্লাহর কাছে বিনষ্ট করা, আল্লাহর কাছে দেখেন আপনারা সারা জীবন ধরে দেখা গেল কয়টা ভবন ধ্বংস করবেন, কয়টা গাড়ি পোড়াবেন, কয়টা পৃথিবীর রাষ্ট্রীয় সম্পদ কতগুলো ধ্বংস করবেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে মাত্র বলতিছে কয়েক সেকেন্ডের ব্যাপার। আল্লাহ তাআলা বলতিছে কুন ফায়াকুন, আল্লাহ তাআলা বলতিছে যে হও হয়ে যাও আর নষ্ট হও ধ্বংস হয়ে যাও। অর্থাৎ দেখেন আল্লাহ তাআলা কি সুন্দরভাবে বোঝাচ্ছে আপনাকে, আমাদেরকে এমন সুন্দরভাবে বোঝানো হচ্ছে যেন আমরা সুন্দরভাবে বুঝতে পারি যে আল্লাহ তাআলার কাছে এই জিনিসটা সহজ, একটা রাষ্ট্র একটা পৃথিবী ধ্বংস করা কয়েক সেকেন্ডের ব্যাপার। তাহলে আমরা কেন ধ্বংসযোগ্য কাজ করব? ইসলাম কখনো ধ্বংসযোগ্য কাজ করে না। এখানে এই জন্য সূরা বাকারার ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে বলতিছে যে ইসলামের পথে আল্লাহ তাআলা বলতেছে, হ্যাঁ, ফেরেশতারা ভাবছিল যে মানুষ যখন তৈরি হবে, মানুষ যখন পৃথিবীতে আসবে, তারা রক্তপাত, অনাহার, মারামারি, গ্যাঞ্জাম ফ্যাসাদ এগুলো করবে। কিন্তু আল্লাহ তাআলা বললো, আমি যা জানি তোমরা তা জানো না। শয়তান এখানে একটা ফাঁদ পাতলো। কী ফাঁদ? শয়তান আমাদের অনেক ধরনের সম্পর্কে জানাচ্ছে, আমাদের খাদ্য থেকে ভয় দিচ্ছে, আমাদের অনাহারে থাকার ভয় দিচ্ছে, অনেক কিছুর ভয়ভীতি দেখায় সে তার পথে আমাদের এই মানব জাতিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। আর এখন সাধারণত দেখেন, আপনি ইসলামের কথা সম্পূর্ণ সঠিক এবং সহিভাবে বলা লাগবে। কোনো রকম উল্টোপাল্টাভাবে বললে পরে দেখেন, শুধু আমি নিজে না, সমস্ত জাতি, সমস্ত মানুষ, সমস্ত সবাই ক্ষতিগ্রস্ত হবে। এগুলো আলোচনা আজকে সমস্ত জাতির কাছে আহ্বান থাকবে। দেখেন, আজকে বাইরের দেশগুলো তাদের ধর্মকে, ওল্ড টেস্টামেন্টকে আঁকড়ে ধরছে। প্রত্যেকটা জাতি তার তার ধর্মকে এমনভাবে আঁকড়ে ধরছে যে তার ধর্মের উপরে আপনি কোনো রকম ইঙ্গিত করে প্রতিবাদ করতে পারবেন না, তারা আপনাকে ধরে ফেলবে। কিন্তু আজকে মুসলমানদের উপরে যদি কোনো আক্রমণ বা আগ্রাসী হয়, আজকে পুরো জাতি নিশ্চুপ থাকে, কোনো কথা বলে না। তো অবশ্যই দেখেন, আজকে কথা বলা লাগবে, কোরআন থেকে কথা বলা লাগবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কথা বলা লাগবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথাটা বলছিল যে আসলে আপনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছিল যে আমরা কি করব, আমাদেরকে এমন একটা কথা আপনি বলেন। তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিল যে মুসলমানের হাতে কোনো কিছু ক্ষতিপূর্ণ হবে না, কোনো বিষয়ের উপরে কোনো ক্ষতি হবে না। একটা রাষ্ট্রের একটা বলতেছে যদি আপনার খাবার যদি খায়, যে একটা কুকুরও যদি না খেয়ে মরে যায়, সে রাষ্ট্রের সে রাজার এই দায়ভার দেওয়া লাগবে। তাহলে ইসলাম কতটা স্নিগ্ধ, কতটা সুন্দর, যে সে রাষ্ট্রের যদি একটা কুকুর না খেয়ে মরে যায় তারও জবাব দিয়ে আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে। আর আমরা তাহলে কী ভাবতেছি যে কিসের জবাব দেবো? তো আজকে আমরা যে বিষয়ের উপরে আলোচনা করতেছি মহান আল্লাহর নামে, অবশ্যই আমরা কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দেবো। In the name of Allah, the surely merciful, the specialist, Allahu Nurus Samawati wal earth, Allah heaven the earth, Allah is a light, Allah পৃথিবী, সমগ্র পৃথিবীর আলো। তো অবশ্যই আমার চ্যানেলে যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যত রকম মানে কি মুসলমানের হাতের থেকে যত রকম ফেতনা যেগুলো শয়তান করায়, এগুলো থেকে সবসময়ের জন্য বিরত থাকা লাগবে। কোরআনটা প্রত্যেকটা স্থান থেকে এক স্থান থেকে এক স্থানে খুব দ্রুত পৌঁছে দেওয়া লাগবে এবং সঠিক এবং সুন্দরভাবে পুরো ইসলামটাকে আজ পুরো পৃথিবীর ভিতরে দেখেন, ইসলাম যদি আপনি পৌঁছে দেন আপনার অনেক উপকার আছে। সেদিন কাল কিয়ামতের দিনকে আল্লাহ তাআলা বলতেছে কোনো কোনো মানুষ তাদের পাপ এত বেশি হবে যে তারা তখন বলবে যে আমরা কিভাবে জান্নাতে যাব। তখন তারা ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা বলবে তোমাদের কাছে কি কেউ আসেনি, তারা কি তোমাদেরকে সতর্ক করেনি, ইসলাম সম্পর্কে জানায়নি? তখন তারা বলবে হ্যাঁ আমাদেরকে জানাইছিল, কিন্তু আমরা শুনিনি, আমরা মানিনি। তো দেখেন আমরা কত বড়, আমরা এই পৃথিবীতে পরীক্ষার জন্য আসছি। আল্লাহ তাআলা বলতেছে কি, আল্লাহ তাআলা আমাদেরকে সূরা আনকাবুত অর্থাৎ মাকড়সা, স্পাইডার, সেখানে আমাদেরকে বলতেছে এই পৃথিবী তোমাদের জন্য পরীক্ষা। সূরা কাহাফ আমাদেরকে বলতেছে এই পৃথিবী তোমাদের জন্য পরীক্ষা, তোমাদের স্বর্ণকৃত রাশি, অলংকার, গবাদি পশু, খ্যাত খামার যা কিছু আছে তার থেকে আল্লাহ এবং তার রাসূল, এগুলো আমাদের কাছে সবথেকে উন্নত এবং সুন্দর। আর আমরা যদি এগুলো নিয়ে থাকি, আল্লাহ তাআলা বলতেছে আমরা দুনিয়াতে শান্তি পাবো, আখিরাতে শান্তি পাবো। তো অবশ্যই আমি আজকে আমার এই আলোচনা থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো আমরা চাই ইসলামটাকে সমগ্র পৃথিবী কেন, আজকে পুরো বাংলাদেশ থেকে শুরু পৃথিবীর বুকে আমরা পৌঁছে দেবো সুন্দর এবং শৃঙ্খলভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে বলছে ঠিক এভাবে। এবং আমরা অবশ্যই প্রত্যেকটা আমরা ইসলাম সম্পর্কে আজকে সারা পৃথিবীকে জানাবো, ইসলাম কোনো সন্ত্রাসী বা টেরারিস্ট বা কোনো জঙ্গি গোষ্ঠী নয়। অবশ্যই এখান থেকে আমি আমার আজকের আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পুরো আমাদের হাত থেকে কোনো রকম কোনো জাতি কোনোভাবে অনিরাপদ বোধ করবে না এবং আমরা কোনো রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস স্তূপে পরিণত করব না। তাতে করে আমরাই অনেক ক্ষতিগ্রস্তর ভিতরে পড়ব। 2024 সাল, 25 সাল, 26 সাল এগুলো খুবই দুর্ভিক্ষের সাল। অবশ্যই এই সম্পর্কে অনেকে জানে না। এখন হচ্ছে এলনিনোর বছর, অতএব আমরা এই এলনিনোর বছর, দ্বিতীয়ত এই পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক মানুষকে বিভিন্নভাবে শাস্তি দান করবে। আর আল্লাহ তাআলা এই সম্পর্কে দেখেন, এখন হচ্ছে শেষ জমানা। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছে কাসিয়াত তারিয়াত, তোমরা নারীদের থেকে সবসময় সাবধানে থাকবে। সেই সব নারীদেরকে দেখতে মনে হবে কি তারা পোশাক পরা থাকবে, পরিধান করা থাকবে, কিন্তু তারপরেও তাদের পোশাক কি থাকবে, ছোট থাকবে, তাদের গায়ে মনে হবে রং করার মতো। অর্থাৎ আমরা এই সম্পর্কে জিনার নিকটবর্তীও হব না। কিছু কিছু জিনিস মুসলমানদেরকে খুবই বাইন্ডিকভাবে নেওয়া লাগবে তাদের চোখে। তো আমার আজকের এই আলোচনা থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই দেখেন, শয়তান আমাদেরকে এই পৃথিবীতে খাবারের ভয় দেখায়, অনেক কিছুর ভয় দেখায়, অর্থের ভয় দেখায়, কিন্তু দেখেন আল্লাহ তাআলা বলতেছে আমার কাছে আসিউন আলিম। আল্লাহ তাআলা বলতেছে সমগ্র পৃথিবী আমার এবং সমস্ত অর্থ ভাণ্ডার যা কিছু আছে সব কিছু আমার কাছে আছে। অর্থাৎ তোমরা কাজ করে যাও, ইসলামের পথে কাজ করো, তোমাদেরকে দেওয়া হবে। অর্থাৎ আমরা দেওয়া হবে। এবং আল্লাহ তাআলা বলতেছে তার আয়াত তরবারির মতো, অর্থাৎ তার এই আয়াত পৌঁছে দেওয়া লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে আকাশের চিলের আসছে তার চক্ষু অনেক প্রখর, সে 4-5 কিলোমিটার 10 কিলোমিটার কি করে দূর থেকে দেখে। তুমি কি করো, তোমার ইসলামটাকে এমনভাবে নাও যে তুমিও অনেক দূরে পৌঁছে দিতে পারবে। তো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।